নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, রাত্রি এখন 10টা। এ তো আপনারা জানেনই, আজকে সকালে আমরা ফিরেছি দেশ থেকে আমেরিকায়। টানা 1.5 দিন বাড়ির বাইরে, কখনো এয়ারপোর্টের চেয়ারে তো কখনো ফ্লাইটের ভেতর। অবশেষে বাড়ি এসে পৌঁছানো। এত ক্লান্ত সবাই হয়ে পড়েছিলাম, সেই যে এসে ঘুমিয়েছি, উঠেছি এই রাত্রি 10টার সময়। তবু রামা এখনও ওঠেনি।
For the first time in forever, you will finally show your face. For the first time in forever, why won't you just wake up? You won't be able to sleep at night. Why won't you just wake up? It is so boring. Let me use you as an excuse to not study. Please.
এই ওঠ Rama, Night 10 o'clock।
Please. Please. Help me. I don't want to study. Help me.
সারা রাত এবার পাড়ায় বেরাতে হবে তোকে নাইট ডিউটি দিতে।
কি?
নাইট ডিউটি বলে একটা ইন্ডিয়াতে একটা জিনিস হয়, কী বল দেখি, পাড়ার যে ইয়াং ছেলেরা থাকে, খুব তো বেশি রবারি হয়, তো ওই জন্য ইয়াং ছেলেরা রাত্রিবেলায় কী করে সারা রাত ঘুরে বেড়ায় গোটা পাড়াটা জুড়ে, যাতে তোমার চোর বা ডাকাত এরা যাতে এসে চুরি না করতে পারে।
এটা কি করবে? চোরের পিঠে ঘুমাবে?
চোরের পিঠে ঘুমাবে?
হ্যাঁ। Wake up.
তাজা বলেছিস, আলুর বস্তা হয়েছে একটা।
Wake up. Wake up. Wake up. Wake up. I'm terrible at this.
ছোট ছোট করে দুটো ইয়ে লাগিয়ে দে, ঘড়ি লাগিয়ে দে।
Wake up. It's already making sound by itself.
Rama.
Wake up.
এতটাই লম্বা জার্নি, রামার ধকলটা একটু বেশি হয়ে যায়, ও ওই জন্য ক্লান্ত বেশি সবার থেকে। বাড়িতে তো কিচ্ছু নেই খাবার দাবার, ছিল দুটো ম্যাগির প্যাকেট, বাচ্চাদেরকে সেটুকুই করে দিচ্ছি। এখন ঘড়িতেই 3:20, মানে দেশে এখন মোটামুটি বিকেল 4টে বাজতে 10। তো এই সময় তো ছেলে মেয়েরা ঘুমায় না, যেমন একদম এই সময়টা ভরপুর এনার্জিতে থাকে, খেলাধুলা, একটু পরে পার্কে যাওয়া, সেটি এখন অভ্যাস। এই সেট হতে হতে এখন 1-2 সপ্তাহ যাবে।
Can you do it like this? Can you do it? No.
Bag বাক্স কিচ্ছু খোলা হয়নি, সকালে যেভাবে এসে রেখেছিলাম ওইভাবেই আছে। খানিকক্ষণ আমি একটু আবার শোবার চেষ্টা করছিলাম, যেমন করে হোক এবার এখানকার রুটিনও তো আবার সেট হতে হবে। বাচ্চারা বসে বসে টিভি দেখছে। মেহা এবার আমাকে ঘুম থেকে তুলেছে, মা খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। কিন্তু কি খেতে দিই বলুন তো, বাড়িতে তো কিছুই নেই। ফ্রিজে কটা আলু রেখে গেছিলাম, সেই আলু আছে, আর আছে একটু চাল। তবে দুপুরে যে প্রতিবেশী বন্ধু খাবার দিয়েছিল কিছুটা তরকারি রয়ে গেছে, ওই জন্যই ভাবলাম ভাতই করে ফেলি, তরকারিটুকু দিয়ে বাচ্চারা সুন্দর ভাতটা খেয়ে নেবে।
এদেশে এখন ভোর 3:30 3:45 বাজে, মানে দেশে এখন প্রায় ওই বিকেল 4টে 10-15। খানিকক্ষণ আগেই দুপুরে খাবার সময়টা দেশে কেটেছে, তো এতদিন তো বাচ্চারা ওই সময়ই দুপুরের খাবারটা খেত, সেই অভ্যাসটাই তো শরীরের এখন রয়ে গেছে, তাই ওই জন্য এখন প্রচণ্ড খিদে পাচ্ছে। ফ্রিজটার অবস্থা দেখছেন, পুরো একদম ফাঁকা। সকালে বন্ধুর দেয়া পনিরের তরকারি, এটা একটু মাইক্রোওভেনে গরম করে নেবো। আছে পুরানো দুটো ডিম, সেই দুটো নেবো না, ফেলে দেবো। আর লাল কৌটোতে আছে দেশ থেকে একটু মিষ্টি এনেছিলাম সেইটা। তবে মিষ্টিটা আবার দেখছি একটুখানি গন্ধ হয়ে গেছে, কিন্তু এসে না এসেই ফেলে দেবো, ওই জন্য ফ্রিজে একটু কৌটোটা রেখেছি, দেশ থেকে এনেছি, যতটুকু পারি খাবো, তারপর বাকিটা না হয় ফেলেই দেবো। ব্যাস হয়ে গেছে এদিকে মোটামুটি ভাতটাও। সকালবেলা হলেই ওর বাবাকে পাঠাতে হবে একটু বাজার। এই সুবিচ সুবিচ, আচ্ছা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আস্তে আস্তে মেয়া, আস্তে আস্তে বাজা, বাবা ঘুমাচ্ছে, কালকে অফিস আছে বাবা। বাজাস না মেহা, বাবাকে ঘুমাতে দে, সকালে বাবার অফিস আছে। তুই 12টা অবধি শুয়ে থাকতে পারবি, ভাই পারবে, আমি পারবো, ও কি আর পারবে? সেই মানুষটা তো পারবে না। বন্ধ করো, বন্ধ করো, দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও।
Can I try?
না মা, না না না, বাবা উঠে পড়বে মা। আচ্ছা খুব সুন্দর হয়েছে মা, দাও, সকালে বাজাবে, সকালে সকালে বাজাবে মা।
Mama, How's my face looking?
বলো মা। তোমার গায়ে এত জল, জল কেন? তোমার গায়ে এত জল কেন?
Mom, that was.
Okay, face দিলাম।
ফেস ওয়াশ এসব করিস না। হয়ে গেছে মোটামুটি ভাতটা ঠান্ডা। দাঁড়ান এবার বাচ্চাগুলোকে খাইয়ে নিই। খুব বেশি তরকারি নেই, ওই জন্য একটা থালাতেই নিয়েছি, দুজনকে একসঙ্গে খাইয়ে নেব। এখনও যদিও ভোরের আলো ফোটেনি, চলুন একবার ব্যাকয়ার্ডটায় যাই। কতদিন ব্যাকয়ার্ডটায় যাইনি মনে হচ্ছে। অন্ধকার এখনও চারিদিকটা, আর একটু হয়তো সময় লাগবে, বোধহয় ওই 5টা 5:30 করে সূর্য উঠবে। এখনও ঘুটঘুট করছে চারিদিকটা অন্ধকার। সারাটা রাত বাচ্চাগুলো ঘরের মধ্যে খেলা করছে। ওর বাবা তাই উঠে এসে বলল, চলো বরঞ্চ আজকে ওদেরকে সূর্যোদয়টা দেখিয়ে আনি। কখনো তো বাচ্চারা সকালবেলা এতটা ঘুম থেকে ওঠে না, ওরা তাই কখনো সূর্যোদয় কীভাবে হয় দেখেও না। কিন্তু আজ যখন সারা রাত সকলে জেগেই আছি, ভাবলাম তাই সকলে মিলে একসঙ্গে একটু বেরিয়ে আসি। কি অপূর্ব সুন্দর চারপাশটা লাগছে দেখুন, বাচ্চারাও দেখছি একদম হাঁ করে তাকিয়ে আছে। আমাদের বাড়ির সামনে অনেকটা ফাঁকা জায়গা জানেন, তারপরে হাইওয়ে, তারপরে পাহাড়। তো ওই জন্য যখন সূর্যটা ওঠে একদম পাহাড়ের কোল দিয়ে ওঠে। রামাও দেখছি হাঁ করে তাকিয়ে দেখছে, ভালো লাগছে বলছে।
And this is the Construction site.
Yeah.
And
This is a construction area, right?
and you cannot take a shortcut here because this is not a road.
Yes. Exactly.
If you take a shortcut, you'll damage your car.
So তুমি তো সারা রাত জেগে আছো রামা। You didn't sleep at night.
And I didn't, no, I'm not talking about that. And
You need to talk about it. People want to listen about it. You are awake for entire night.
to this
আর বাংলায় বলতে হবে, এটা কনস্ট্রাকশন বলো, এটা construction area.
is a construction area. And there's a rabbit here.
আচ্ছা, এটা construction area. We cannot walk here, that's true.
চারিদিকটা এখন ফুরুষ ফুলে ভর্তি, কোথাও গোলাপি কোথাও সাদা, আর কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। তবে রামা ওই যে ফুলগুলো ধরছে একটু রিস্কি, চারিদিকে এখন মৌমাছিতে ভর্তি। গোটা রাস্তাটা জুড়ে লম্বা করে অনেকগুলো এরকম গাছ লাগানো আছে, আর সব গাছগুলোতে এখন ফুল এসেছে। ভীষণ সুন্দর লাগছে রাস্তাটা দিয়ে হাঁটতেও। তাই ফিরে এসেছি বাড়িতে। সারাটা রাত আসলে সকলের জাগা তো, ক্লান্তিও আসছে কিন্তু আবার ঘুমও পাচ্ছে না। ঠিক সকাল 10টা 10:30 হয় আর তারপরে ঘুমটা আসতে শুরু করে দেয়। চলুন একবার ব্যাকয়ার্ডে যাই। কখন থেকে মনটা ছটপট করছে কখন একটু দিনের আলো ফুটবে আর গাছগুলোকে আমার গিয়ে দেখব। ওই যে গাছগুলোকে ওখানে সব রেখে দিয়ে গেছিলাম। ঘাসের স্প্রিংকলার অন আছে তো ওই জন্য ওরা একটু জলও পেয়েছে। আর আমার প্রতিবেশীকেও বলে দিয়ে গেছিলাম, ও প্রত্যেক দিন এসে জল দিয়ে যেত। খুব এবার গরম পড়েছিল ক্যালিফোর্নিয়ায় জানেন, তবু বাঁচিয়ে রেখেছে গাছগুলোকে আমার। ব্যাকয়ার্ডে যে সোফাটা রাখা আছে ওর কভারটা দেখি আজকালের মধ্যে একটু খুলে দেবো, তাহলে একটু বসতে পারবো। গরমকালটাই তো ব্যাকয়ার্ডটা এখানে ব্যবহার করা যায়, শীতকালে তো খুব একটা বেরানো যায় না ঠান্ডার চোটে। ও মা দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। আমার প্রতিবেশীর বাড়িতে একটা বেদানার গাছ ছিল, আর এবারে কত বেদানা আবার আমার দিকটাতে এসে ফলেছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। এখানে মোটামুটি সবার বাড়িতে একটা করে বেদানার গাছ থাকে জানেন। আমিও ভাবছি পরের বছর একটা বেদানা লাগাবো। বাবা কতগুলো এই দিকটাই হয়েছে, আবার জোড়ায় জোড়ায় হয়েছে। চলুন এবার ভেতরে যাই, একটু চা বসাই। এখন তো দুধ টুধ নেই বাড়িতে একদমই, তাই ভাবছি একটুখানি রচাই বসিয়ে নেবো। টি ব্যাগ আছে অনেকগুলো, আর জল দিয়ে ভাবছি আপাতত বসিয়ে নিই, দিয়ে ওর বাবাকে একবারটি বাজার পাঠাই।
Where are we going? Are we going to the park? You said we were going to...
তোর বাবা এখন কালী ঠাকুরের নাম জপতে জপতে গ্যারেজ খুলছে।
পুরো খুলছে না এখনো।
পুরো খুলছে না, আজকেই মিস্ত্রি ডাকতে হবে।
We ride a bicycle?
যাও, জুতো পরোনি তো মা, জুতো না পরেই যে বেরিয়ে গেলে।
I can ride a bicycle.
ছোট হয়ে গেছে সাইকেলটা, সাইকেলটা চেঞ্জ করে দাও।
I know how to ride a bicycle.
আপনাদের হয়তো খেয়ালও আছে, ওর বাবা সে একবার গ্যারেজটা ধাক্কা মেরে দিয়েছিল না, তারপর থেকে গ্যারেজটার একটা খিল ভেঙে গেছিলো, ওই জন্য এটা এখন ডিস্টার্ব হচ্ছে।
I don't want to go.
I want to ride my bicycle.
এখন বাইসাইকেল চালাবে। কতদিন পর সাইকেলটাকে পেয়েছে ছেলেটা।
When I'm gonna have a motorcycle, it's only for
ওফ, আবার মোটর সাইকেল চাই, বাইসাইকেল হয়ে গেছে আবার রেসে।
races. Rick have one.
আচ্ছা নে,
It's only for racing Rick.
আচ্ছা নে নে নে, তো সাইকেলটা নিয়ে যা, cycle চালা।
My bicycle is only for fun. But only
দাঁড়া তো, এখানটা সিটটা বাড়ানো যাবে রে।
the motorcycle is only for racing, right?
Right right, হ্যাঁ রাইট। আর এই গ্যারেজের দরজাটা বন্ধ করবো না, ওই যে ভেঙে গেছে না ওইখানটা, বারবার ধরে ওঠানো নামানো করলে যদি আবার আটকে যায়, সেই জন্য এখন খোলা থাক। আমি একটু বাইরেটায় বসি, ও একটুখানি বাইক চালাক, ওর বাবা এলে একদম তখন আবার গ্যারেজটাকে বন্ধ করবো। আজ মিস্ত্রিকে ডেকেছি একবার, জানেন, বড় টাকার ধাক্কা একটা। চলে এসেছে ওর বাবা বাজার নিয়ে, সে গেছে এখন স্নানে, তারপরে অফিস জয়েন করবে। ছেলে মেয়েগুলোকে একটুখানি দুধ কর্নফ্লেক্স দিয়ে দিলাম, আর কালকে রাতে একটুখানি ওই তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম যে সকালবেলাতে আজ একটু তরকা করব। তাই একটুখানি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি। তেলে অল্প জিরে ফোড়ন দিয়েছি, জিরেটা যেই একটু কালো কালো হয়ে গেছে তখন রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি এই তিনটেকে দিয়েছি একটু ভাজার জন্য। হালকা ভেজে নিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। ওর বাবা সেই কালকে দুপুরে খেয়েছে জানেন, রাতে তারপরে আর কিছু খায়নি, ওই জন্য ভাবলাম একটু ভারী কিছু জলখাবার বানাবো সকালে, সেই ভেবেই ওই জন্য রাতে তরকার ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। সকালে দেখলাম সুন্দর ভিজেও গেছে প্রেসার কুকারে, ওই জন্য ওদেরকে একটু সেদ্ধ করে নিয়েছি। একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম, অন্য কিছু আর মশলাপাতি আজকে আর দেবো না। বেশি করে একটু টমেটো দিচ্ছি, টমেটোটা গলে গেলে ব্যাস তারপরে ডালটা দিয়ে দেবো। এখন এই কদিন যাই রান্না বান্না করবো একটু বেশি করে পরিমাণে করে রাখতে হবে। যেটুকু যা খাওয়া দাওয়া হলো হলো, বাকিটুকু ফ্রিজে আবার গুছিয়ে রাখতে হবে। কারণ কার যে কখন খিদে পাচ্ছে তার তো কোনো সময়সীমা নেই। কারোর মাঝরাতে খিদে পাচ্ছে তো কারোর ভোর রাতে, কারোর সকালে খিদে পাচ্ছে তো কারোর বিকালে খিদে পাচ্ছে। তাই তরকারিপাতি থাকলে একটুখানি ভাত রুটি করে নিলে যার যখন খিদে পাবে তার মুখের সামনে দেয়া যেতে পারে। ব্যাস হয়ে গেছে। একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম, একটু ডিম দিলেও ভালো হতো, আরও স্বাদটা সুন্দর হতো, কিন্তু কালকে তো বৃহস্পতিবার, কালকে আমরা নিরামিষ খাই, তাই আর ডিমটা দিলাম না। পরের দিন যেদিন করব, একটু যখন আমাদের রুটিনটা সবার সেট হয়ে যাবে তখন সুন্দর করে ডিম তড়কা বানাবো। ব্যাস এই সুন্দর করে অনেকটা তড়কা বানিয়ে নিলাম, আর অনেকগুলো বেশি করে রুটিও বানিয়ে নিয়েছি। দুপুরবেলা যদি কোনো ক্রমে ঘুমিয়ে যাই, কিছু না পেলেও সে অন্তত একটু তড়কা রুটি খেতে পারবে। চলুন হয়ে গেছে। এবার একটু শুধু ধনেপাতা দেবো। ওর বাবা পুজো সেরে নেমে এলে তাকে খেতে দিয়ে এবার দু বাড়িতে একটু ফোন করব। প্রায় দুদিন হয়ে গেল দুই বাড়িতে ফোন করিনি, সবাই খুব চিন্তায় আছে। চলুন এবার একটু ফোনটা করে নিই, তারপরে আমিও খেয়ে নেবো। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।